বিসমিল্লাহির রহমানির রহিম। আন্তর্জাতিক শ্রমিক দিবস উপলক্ষে আজকে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের উদ্যোগে ঝিনাইদহ জেলা কর্তৃক আয়োজিত আজকে মিছিল এবং র্যালি অনুষ্ঠিত হতে যাচ্ছে।
সম্মানিত ভাইয়েরা, আমরা শৃঙ্খলা মতো যে যার পিছনে পিছনে দাঁড়িয়ে যাব, এলোমেলো ঘোরাফেরা না করে শৃঙ্খলা পরিবেশ সুন্দর রূপে আমরা এক কাপড়ের বাসস্থান ইসলাম দেবে সমাধান, এক কাপড়ের বাসস্থান ইসলাম দেবে সমাধান।
আপনাদেরকে আমরা
কোথায় কোথায় শ্রমিক ছাঁটাই বন্ধ, শ্রমিকের অধিকার দিতে হবে দিয়ে দাও, শ্রমিকের অধিকার দিতে হবে দিয়ে দাও। এই জাতীয় স্লোগানগুলো আমরা সবাই মুখে মুখে উচ্চারিত করব, কেউ চুপ থাকবো না, সবাই প্রতি মে দিবসের চেতনা ভুলিনি, ভুলব না। আন্তর্জাতিক মে দিবস সফল হোক, সার্থক হোক। আন্তর্জাতিক শ্রমিক দিবস সফল হোক, সার্থক হোক। আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না, আমার ভাইয়ের রক্ত। এসব শ্রমিক দলে দলে ঝিনাইদহের পক্ষ থেকে প্রাণ ঢালা শুভেচ্ছা। আন্তর্জাতিক শ্রমিক দিবস কোথায় কোথায় শ্রমিক ছাঁটাই বন্ধ করে করতে হবে, শ্রমিকের অধিকার দিতে হবে দিয়ে দাও। আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, আল হাদিসের আলো সংসদে জালো। আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। আন্তর্জাতিক মে দিবস সফল হোক, সার্থক হোক। ঝিনাইদহের পক্ষ থেকে, শ্রমিক কল্যাণের পক্ষ থেকে প্রাণ ঢালা শুভেচ্ছা। কোথায় কোথায় শ্রমিক ছাঁটাই বন্ধ করে করতে হবে, শ্রমিক ভাইয়ের রক্ত বৃথা যেতে পারে না, আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। শ্রমিক কল্যাণ ফেডারেশন। নারে তাকবীর, নারে তাকবীর।
এই ভাই এই।
ফেডারেশন জিন্দাবাদ, জিন্দাবাদ।